এটা হচ্ছে যে আপনার রিচার্জেবল গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখেন, এই যে একদম লো, এই দেখেন মিডিয়াম, এই হলো হাই।
পাওয়ার বাড়বে কমবে, লো। আচ্ছা,
কোনোটার সাথে দুইটা ব্যাটারি, কোনোটার সাথে ডাবল ব্যাটারি। এই যে চার্জার শক্তির জন্য এটা হ্যান্ডেল এখানে, হ্যাঁ এখানে গাঁট থাকবে, এই যে গাঁট।
এইটা হচ্ছে আপনার চার্জার বা অ্যাডাপ্টার, এই যে গার্ড।
তারপরে যদি মনে চাই এই বেলেটটা চেঞ্জ করে আপনি কাঠ কাটার কাঠ কাটতে পারবেন। আপনি যদি বলেন রড কাটার, রড কাটছেন।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি টাইলস কাটার, টাইলস কাটতে পারবেন। আমাদের কাছ থেকে এই মালগুলো নেওয়ার পরে ব্যাটারি ছাড়া প্রত্যেকটা মালের আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। টোটাল ব্র্যান্ডের ব্র্যান্ড হচ্ছে এইচ আর, এটাও একটা ব্র্যান্ডের।
আচ্ছা, এই স্যার একটা
এটা দেখেন, দেখেন ডি ওয়ার্ল্ড, দেখেন, ঠিক আছে, সার্ভিস গ্যারান্টি। এই বডিটা যেভাবে আছে এভাবে ঠিক থাকবে। ভিতরে যত মাল মেডিসিন আছে সম্পূর্ণ আমি আমার দায়িত্বে চেঞ্জ করে দিব। সেক্ষেত্রে কোনো কাস্টমারতে দাম নিব না, সামান্য পরিমাণ আমরা অ্যাডভান্স নেই। সেটা আপনি কুরিয়ারে নেন, হোম ডেলিভারি নেন বা আপনি ট্রান্সপোর্টে নেন।
এইভাবেই।
আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভার এক মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক। দেখেন এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন, তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান।
ডাচ বাংলা ব্যাংক।
এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখে সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে, যে শুরুতে বারে বারে বিদ্যুৎ চলে যায় ভাই। রিচার্জেবল কি মেশিনারি জানছেন, বারবার চার্জ করতে পারবো, ব্যবহার করতে পারবো।
এটা হচ্ছে যে আপনার রিচার্জেবল গ্রাইন্ডিং মেশিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে যারা আগে মাল নিছেন, মাল ব্যবহার করার পরে আপনারা মালের মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে জানিয়েছেন এবং সেই ভুল ত্রুটিগুলো আমরা সমাধান করে দেই নাই, এরকম কোনো কেউ প্রমাণ করতে পারলে তাকে পুরস্কৃত করা হবে। এবং মজুমদার এন্টারপ্রাইজ থেকে আপনি মাল কিনছেন ইনকু, আমরা দিয়ে দিছি ধরেন টোটাল, এরকম কোনো ভুল ত্রুটিপূর্ণ কোনো অভিযোগ যদি মজুমদার এন্টারপ্রাইজে কেউ সরাসরি দিতে পারে তাকেও পুরস্কৃত করা হবে।
ইনকো
দেখেন এই যে এগুলা রিচার্জেবল, এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নাই। দেখেন এই যে দেখেন এখানে দেখেন ভলিউম কমানো বাড়ানো যায়, এই যে লোকন, এই যে দেখেন, এই যে একদম লো, এই দেখেন মিডিয়াম, এই হলো হাই।
কারেন্ট ছাড়া চলতেছে, পাওয়ার বাড়বে কমবে, লো। আচ্ছা, হাই,
যারা বলেন যে আমি তো কনস্ট্রাকশনে কাজ করি বা আমি রড টড কাটি, টাইলস কাটি, তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন।
ভালো কাজে দিবে
আপনি কোথাও কাজে গেলেন, হঠাৎ করে আপনার বিদ্যুৎ চলে গেল, আপনার কাজে ব্যাঘাত ঘটলো, আপনি ওখানে সার্ভিসও দিতে পারলেন না, কাজটা শেষ করবেন, তাদের জন্য এইসব মেশিন।
এটা। এই দুটো একটা গ্রাইন্ডিং মেশিন।
এখন এগুলো হচ্ছে গ্রাইন্ডিং মেশিন।
আচ্ছা
এই এইসব ধরনের যত ধরনের গ্রাইন্ডিং মেশিন আছে রিচার্জেবল, আমি আপনাদেরকে একে একে সামান্য একটু আজকে ধারণা দিয়ে দেবো।
আচ্ছা, দুই একটা দেখাচ্ছেন।
এইসব গ্রাইন্ডিং মেশিন আপনি যদি একবার সবচেয়ে লো কোয়ালিটি সেটাও নেন, সেটাও আপনার দাম থাকবে ছয় হাজার টাকা। আর আপনার ভিডিওর মাধ্যমে আমি আবারও সবাইকে সতর্ক করে দিচ্ছি, বর্তমান বাংলাদেশে প্রচুর প্যাক আইডি বাইরেছে, এই জন্য আপনারা যার থেকে মাল কিনবেন খুব সাবধানতা অবলম্বন করবেন।
ছয় হাজার। আচ্ছা,
যার থেকে কিনেন, আমার বাগিনা আছে, আমি আছি, আমার আরেকটা ছোট বাগিনা আছে, ভিডিও কলে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, দেওয়ার পরে দেখবেন, দেখে প্রোডাক্ট দেখবেন, আপনি ছবি নিয়ে যাবেন, নেওয়ার পরে যাই আপনি অ্যাডভান্স নেবেন।
ভিডিও কলে দেখবেন,
আমাদের কাছ থেকে যারাই মাল কিনবেন সামান্য পরিমাণ আমরা অ্যাডভান্স নেই, সেটা আপনি কুরিয়ারে নেন, হোম ডেলিভারি নেন বা আপনি ট্রান্সপোর্টে নেন, সব ধরনের কাস্টমার যেভাবে চায় আমরা এইভাবে দিব।
যেভাবেই নেন,
আর আমাদের কাছ থেকে এই মালগুলো নেওয়ার পরে ব্যাটারি ছাড়া প্রত্যেকটা মালের আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এই ব্যাটারিটা কোম্পানি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই দেয় না। হ্যাঁ, এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ কিনে নিতে পারবেন।
একদিনেরও নাই, তবে কিনে নিতে পারবেন। আচ্ছা
এগুলো ধরেন আপনি যত ধরনের ব্যাটারি আছে, কোনো কোম্পানির সাথে সিঙ্গেল একটা ব্যাটারি দেয়, কোনো কোম্পানির সামনে দুইটা ব্যাটারি দেয়। দেখেন এটা হচ্ছে যে টোটাল ব্র্যান্ডের ব্র্যান্ড হচ্ছে এইচ আর, এটাও একটা ব্র্যান্ডের।
আচ্ছা, এই স্যার একটা ডিওয়াল
এটা দেখেন দেখেন ডি ওয়ার্ল্ড, যেমন অনেকে ডিওয়াল ইংল্যান্ড কই বিক্রি করে, জার্মানি কই বিক্রি করে, আসলে মূলত ডিওয়াল কোম্পানিটা জার্মানি, ইংল্যান্ড, যা জাপানি যাই বলেন, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট চায়না।
চায়না
পৃথিবীতে এমন কোনো মাল আবিষ্কার নাই যে মাল ডিস্টার্ব দিবে না।
সব হবে,
এখন আমি আপনাকে সার্ভিস দিই কিনা সেটা আপনি আমাকে দেখবেন। আজকে কিভাবে রড কাটতে হবে তার প্র্যাকটিক্যাল আমি প্রমাণ আপনাদেরকে দেখাই দিব। এইটা দিয়ে, এই সামান্য মেশিনটা দিয়ে দেখেন আমি আপনার, হ্যাঁ রিচার্জেবল, দেখেন কোনো কারেন্ট নাই।
চলতেছে ভাই কিন্তু ব্যাটারিতে।
এই যে দেখেন,
রড কেটে আজকে দেখাবেন। আচ্ছা, এটা তো মোটামুটি ঝুঁকিপূর্ণ আছে, এটা কি সেফটি গার্ড আছে এই পাশে?
হ্যাঁ হ্যাঁ সেফটি গার্ড আছে,
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখেন আমি সর্বোচ্চ মনে হয় পনেরো সেকেন্ডে দেখেন কতটুকু গানছি, প্রায় এক ইঞ্চির উপরে।
সম্পূর্ণ সম্পূর্ণ ব্যাটারি চালিত। আর এটা কিন্তু মোটামুটি মোটা আছে কিন্তু,
হ্যাঁ অনেক, এটা এটা থিকনেসটা আছে আপনার আট মিলি পর্যন্ত মোটা আছে, দেখেন আট মিলি পর্যন্ত।
আট মিলি।
এটা দেখেন আমি এই বেলেটটা দিয়ে জাস্ট প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখা যায়। আমি ইচ্ছা করলে এটা পুরোটা কেটে ফেলতাম, কিন্তু আপনাদেরকে শুধু জাস্ট ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, দোকানের ভিতরে ধারণা দেওয়া।
ওয়াল কাটতে পারবেন, রড কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, মোজাইক কাট মোজাইক কাটতে পারবেন, বিভিন্ন। আপনি এই জিনিসটা দিয়ে আবার অনেক ধরনের কাজ করতে পারবেন। যদি মনে চায় এই বেলেটটা চেঞ্জ করে আপনি কাঠ কাটার কাঠ কাটতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি বলেন রড কাটার, রড কাটছেন। আপনি যদি টাইলস কাটার, টাইলস কাটতে পারবেন। আপনি যদি মনে করেন এই বেলেটটা চেঞ্জ করে আপনি ওয়াল কাটবেন, তাও করতে পারবেন। ঠিক আছে, যে ব্লেডটা এখন বলে আপনি ধরেন আপনি এই সম্পূর্ণ জিনিস কাজ করার পরে এখন আপনার বাসা বাড়িতে ময়লা হয়েছে, তাদের জন্য হচ্ছে যে ব্লুয়ার।
মানে যেই ব্লেড দেবো এটা যে কাটতে পারবো।
দেখেন আপনি দেখেন, এই যে দেখেন এটা বাতাস দেখেন, দেখেন লড়াচড়া করে, দেখেন এই যে জিনিসটা দেখেন, এই যে দেখেন আপনি দেখেন দেখেন, ঠিক আছে।
ব্লোয়ার মেশিন ভাই, আপনার মাপলারের দিকে মারেন তো আপনার।
আপনার ধরেন আপনি কাজ করলেন, কাজ করার পরে এখন আপনার ঘর বা আপনার বিল্ডিং এ ধুলাবালি ময়লা হয়ে গেল, তখন আপনি কি করবেন, এরকম রিচার্জেবল ব্লুয়ার আছে আমাদের কাছে।
এটাও ব্যাটারি চালিত। বিশেষ করে এই যে যে গ্যাপ আছে, ফাঁকা আছে, বিল্ডিং, ঘর বাড়ি, বাসা বাড়ি, দোকানপাট,
হ্যাঁ বাসে ধুলাবালি পড়লে আপনি ধুলাবালিগুলো পরিষ্কার করার জন্য এই জিনিসগুলো আপনি ইউজ করতে পারবেন। দেখেন এটার মধ্যে কোনো কারেন্ট নাই, মাত্র অনলি একটা ব্র্যান্ডে দেখালাম, ইনকু ব্র্যান্ডের।
ইনকো
এগুলার দাম আমরা নির্দিষ্ট বলতে পারবো না আপনারা, কারণ এখনো দাম এগুলো ঠিক থাকে না, এই জন্য আমরা দাম বলতে চাচ্ছি না। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনি ভিডিও কলে মাল দেখবেন, মাল দেখে দাম ফিক্সড করবেন, পছন্দ হলে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
কোয়ালিটির উপরে ভিন্ন ভিন্ন হয়, সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে।
কোয়ালিটির উপরে বিভিন্ন ধরেন আপনার হ্যাঁ সার্ভিসিং প্রত্যেকটা মাল তিন বছর করে সার্ভিস পাবেন।
আচ্ছা, এর এই মাল তো ভাই
আর যদি কোনো মালে আমি গ্যারান্টি দিয়ে থাকি, ধরেন সার্ভিস গ্যারান্টি, এই বডিটা যেভাবে আছে এভাবে ঠিক থাকবে, ভিতরে যত মাল মেডিসিন আছে সম্পূর্ণ আমি আমার দায়িত্বে চেঞ্জ করে দিব, সেক্ষেত্রে কোনো কাস্টমারতে দাম নিব না যদি গ্যারান্টি দেই, সার্ভিস গ্যারান্টি, শুধু মেশিনটা চেঞ্জ হবে না।
এক টাকাও দিতে হবে না। আচ্ছা আচ্ছা,
আর যদি ওয়ারেন্টি থাকে যে মালে, যে মালে বলবো যে আপনাদেরকে এই মালটার ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাস্টমারকে পার্টসের দাম দিতে হবে।
মালের
ধরেন আপনি দেখেন আমাদের কাছে হাজারো আইটেম আছে, এসব আইটেম দেখা গেছে আমরা ভিডিওর মধ্যে দেই না, শর্টকাট ভিডিওর মধ্যে আমরা দিতে পারি না।
আর এই মালগুলা কিন্তু ভাই এইভাবে যাবে না আপনার হাতে, এর সাথে প্রত্যেকটাই যে ব্রিফ কেস বা বক্স থাকবে, এই যে
হ্যাঁ, এরকম বক্স আছে দেখেন, এরকম বিটকেস আছে দেখেন আপনার প্রত্যেকটা মালের। এই যে দেখেন এটা একটা মাল, হ্যাঁ কোনোটার সাথে দুইটা ব্যাটারি, কোনোটার সাথে ডাবল ব্যাটারি।
ব্যাটারি,
এই যে চার্জার, এটা হচ্ছে যে চাবি আর হ্যান্ডেল, এই যে এখানে শক্তির জন্য এটা হ্যান্ডেল এখানে, আর হলো চাবি, হ্যাঁ এখানে গার্ড থাকবে, এই যে গার্ড, এই যে সেফটি গার্ড।
এইটা হচ্ছে আপনার চার্জার বা অ্যাডাপ্টার এখানে, এটা আর এখানে গার্ড থাকে, এই যে গার্ড, মানে তারপর আনুষঙ্গিক কিছু অ্যাক্সেসরিজ ওইগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এইগুলো প্রত্যেকটা মেশিনের সাথে তারা প্রত্যেকটা মালের সাথে আছে, হয়তো কোনোটার সাথে ব্যাটারি একটা থাকবে এতটুকুই, আর নইলে যা মাল আছে প্রত্যেকটার সাথে সবকিছু আপনি ফ্রি পাবেন।
আচ্ছা, যেটার সাথে যা আছে উনি ওইটাই পেয়ে যাবে।
হ্যাঁ সবকিছু ফ্রি পাবেন। তো আরো অনেক ধরনের মেশিন আমাদের কাছে আছে, যোগাযোগ করলে আমরা দিতে পারি, বাসায় বসে মাল নিতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি চালিত আরো অনেক ধরনের মেশিন আছে, যোগাযোগ করলে তো দিতে পারবেন, বাসায় বসে মাল নিতে পারবেন,
সেক্ষেত্রে সামান্য পরিমাণ আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে। আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও শেষ প্রান্তে আমরা এটাই বলি, তারা বিশ্বের যেই কোনো জায়গায় মুসলমানরা যেখানে নির্যাতিত সবাই প্রতিবাদ করবেন এবং জয় যতটুকু আছে সহযোগিতা করবেন, না পারেন অন্তত দুই রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে ফিলিস্তিনিদের জন্য সবার কাছে হাত জোর করে দোয়া চাচ্ছি এবং সকল মুসলমানদের জন্য দোয়া চাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আমাদের দোকানে সবসময় আমার ভাগিনা জনাব হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার, এই সবসময় আমরা দোকানে থাকি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
ভাইয়াও থাকে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।